এটা কেমন কালারগুলো আসছে, ইয়েলো আসছে না, হোয়াইট হোয়াইট আসছে। যদিও রাত 12টা প্রায় বাজতে যায়, কিন্তু কলকাতাতে এখন সবে সন্ধ্যেবেলা। কেন অষ্টমীর দিন আজকে সারা রাত মানুষ ঠাকুর দেখবে, খুব আনন্দ করবে, মজা করবে। আমি একটা খুব সুন্দর ইউনিক একটা প্যান্ডেলে এসেছি, এখান থেকে মা দুর্গার দর্শন করাচ্ছি আপনাদের। দেখুন মা দুর্গার খুব সুন্দর রূপ, অসাধারণ একদম। সুন্দর প্যান্ডেল। খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে মা দুর্গার। হ্যাঁ, আজকে অষ্টমীর রাত, সকলকে জানাই শুভ অষ্টমী।
বাচ্চারা ঢাক বাজাচ্ছে সবাই। জয় মা দুর্গা। সকলে কমেন্টে একবার জয় মা দুর্গা লিখে দাও। বসো এখানে বসো, বসো না, একটু হটস্পট দাও তো। না না, একটু। সকলে একবার জয় মা দুর্গা লিখে দিও কমেন্টে। মায়ের এই অসাধারণ রূপ সত্যি। সকলে একবার কমেন্টে জয় মা দুর্গা আর একটা লাইক মায়ের জন্য। মায়ের এই অসাধারণ রূপের জন্য একটা করে লাইক সবার থেকে। জয় মা দুর্গা। সকলে একবার জয় মা দুর্গা লিখে দাও কমেন্টে, আর একটা করে লাইক, সকলে একটা করে লাইক। কার্তিক, সরস্বতী, মা লক্ষ্মী, গণপতি বাপ্পা মৌরিয়া, মহিষাসুর, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সকলে একটা করে লাইক মা দুর্গার জন্য। জয় মা দুর্গা। সকলের পুজো কেমন কাটছে? আজকে মহা অষ্টমীর রাত্রিবেলা আছে, এখন টাইম 12টা প্রায় বাজে, বৃষ্টি হচ্ছে বাইরে। সকলে কেমন পুজো কাটাচ্ছ, ঠাকুর দেখছো?
চুটিয়ে আনন্দ করো পুজোয়। দেখো এখানে মায়ের কি অসাধারণ রূপ, দশভুজা, দশভুজা মা দুর্গা, দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গা। সকলে একটা করে লাইক, যারা দেখছো সকলে একটা করে লাইক করে দাও মায়ের জন্য, একটা করে ছোট্ট লাইক মায়ের জন্য। এত সুন্দর মা, মায়ের প্রতিমা, মায়ের রূপ এত সুন্দর। কে কোথা থেকে দেখছো বলো। কার্তিক, মা সরস্বতী, জয় মা দুর্গা, মা লক্ষ্মী, গণেশ। অনেক দুর্যোগ কাটানোর পর মা এসেছেন, সুন্দরভাবে মায়ের পুজো সম্পন্ন হচ্ছে। আজকে অষ্টমী, অষ্টমী রাত্রিবেলা খুব সুন্দরভাবে। আর দূরে মহাদেব বসে আছেন, দূরে একদম উপরে দেখো মহাদেব, ছোট্ট করে মহাদেবের ফটো, সুন্দর। প্যান্ডেলের ভিউটা আমি দেখাচ্ছি। প্যান্ডেল দেখো, ভীষণ সুন্দর প্যান্ডেল, খুবই সুন্দর প্যান্ডেল, দেখো তোমরা। সেই লাইটিং হয়েছে, এত সুন্দর লাইটিং করেছে এরা। আমি বেরোবার সময় দেখাবো তোমাদের। উইন্ড চাইমস দিয়ে দারুণ উইন্ড চাইমস বানিয়েছে, অসাধারণ, অসাধারণ বানিয়েছে, খুব সুন্দর কাজ হাতে। শুভ অষ্টমী সবাইকে। অষ্টমী প্রায় শেষের দিকে, এখন নবমী শুরু হবে, 12টা বেজে যাবে, 12টা বেজে গেছে মনে হয় না, না এখনো বাজেনি। সকলকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা।
তারপরে মা নবমী স্টার্ট হলো। তা কিছুক্ষণ ধরে আমাদের লাইভে আছে।
সকলে কমেন্টে একবার জয় মা দুর্গা লিখে দাও। জয় মা দুর্গা, জয় মা দুর্গে দুর্গতি নাশিনী। খুব ভালো আছি, মায়ের সামনে আছি, আর ভালো না থেকে কি করে পারি বলো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? মায়ের আশীর্বাদে খুবই ভালো আছি। তোমাদের ভালোবাসা, মায়ের আশীর্বাদ সব নিয়ে খুব ভালো আছি। জয় মা দুর্গা। মা দুর্গার জন্য কিন্তু একটা করে লাইক অবশ্যই চাই, একটা করে লাইক। কি একটা করে লাইক হবে তো? একটা করে লাইক দিয়ে অন্তত আমাকে জানাও কি ইয়েস তোমরা আমার কথা শুনছো। Thank you, thank you. Like number 6। মা দুর্গার জন্য একটা করে লাইক তো, এত সুন্দর মুখ মায়ের, একটা করে লাইক তো বানতা হে। যারা দেখছো সবাই একটা করে লাইক দাও, কিপটেমি করো না, একটা করে লাইক দিয়ে দাও। লাইক দিতে থোড়ি পয়সা লাগবে কারোর। মায়ের জন্য একটা করে লাইক দিয়ে দাও। মণ্ডপ আপনারা আসতে চাইলে আসতে পারেন। বাঘাযতীনের ঠিক পরেই পরে এটা গড়িয়া আর বাঘাযতীনের মিলে গাঙ্গুলি বাগান, সেখানেই এই পুজোর মণ্ডপ।
কেমন আছো? বাড়ির পাশে পুজো, একটু আড্ডা মারছি, অষ্টমী রাত, মানে নবমী হতে চলেছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ, এত রাতের বেলাও সকলে এসছে, আমার লাইভ জয়েন করেছে, সকলে লাইভ করছে, লাইক করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। বাহ, খুব সুন্দর লেখো তুমি।
Thank you.
কে কি দেখতে পারলে একটু কমেন্ট করবে আমাকে, আমি বুঝতে পারছি না। ওয়াচিং এ রয়েছে কিন্তু কমেন্ট করলে খুব ভালো হয়। দেখছি কমেন্ট করলে ভালো হয়, কমেন্ট আসছে ভালো হয়, চেনা মানুষই আছে, সবাই দেখতে পাবে।
দুর্দান্ত লেখা, খুব সুন্দর লেখো তুমি।
সবাই কমেন্ট কমেন্ট রয়েছে, কমেন্ট
আমি সকলকে একবার দেখার সুযোগ করে দিলাম। এত সুন্দর দুর্গা প্রতিমা আমি দেখবো, আমি একা একা দেখবো তার কি হয়, তাই ভাবলাম আমার ইউটিউব বন্ধুদেরকেও আমি একটু দেখাই লাইভে এসে। শর্ট তো পোস্ট করার টাইম একদম পাচ্ছি না আমি, সকাল থেকে বিকেল হয়ে যাচ্ছে, তবু আমি দুটো তিনটে করে চেষ্টা করছি, বাট এডিটিং অ্যান্ড অল করতে অনেক সময় লাগে, সেই জন্য ভাবলাম লাইভেই দেখিয়ে দিই। তোমরা সবাই দেখে নাও। চলো আবার অন্য কোনো প্যান্ডেল যখন যাবো হপিংয়ে, আমি তখন তোমাদের ওখান থেকে লাইভ দেখাবার চেষ্টা করব। Thank you so much for joining my live. Stay happy, stay good and stay safe. Tata, bye bye.